আসসালামু আলাইকুম সময়ের দর্শকমণি দেশপ্রবাস থেকে কাছে ও দূরে দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দর্শক দর্শকমণি আপনারা জানেন ইরান এবং ইসরায়েলের মাঝে সংঘর্ষ চলতেছে দর্শক এই বিষয় নিয়ে আরও চাঞ্চল্যকর কিছু তথ্য আজকে আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি যাতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে না দেখলে নয় দর্শক ইতিমধ্যেই আপনারা জানেন যে আমেরিকা ইরানের উপর কঠিনভাবে হামলা করেছিল প্রিয়দর্শক এই হামলায় ইরানের কতটুকু ক্ষতি হয়েছিল এবং কি কারণে সে হামলা করেছিল এই বিষয়ে তথ্য আজকের এই ভিডিওতে দেখতে পারবেন তো আজকের এই ভিডিওটি সবই মিলিয়ে খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে না টেনে শেষ পর্যন্ত দেখবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য প্রিয়দর্শক তাহলে চলুন একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি খুবই খারাপ এবং একটা ক্রান্তিকাল সময় যাচ্ছে ইরানের আপনারা জানেন যে আমি করতে একদিন লেট হয়েছে যে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে মানে তিনটি স্থাপনাতেই তারা ব্যাপক হামলা চালিয়েছে এখন এই যে টোটাল অভিযানটা চালালো যুক্তরাষ্ট্র সেইখানে আসলে ইরানের কতটুকু কি ক্ষতি হয়েছে বা যুক্তরাষ্ট্রের সফলতার জায়গাগুলো কি হয়েছে বা সর্বশেষ আসলে ওই পারমাণবিক স্থাপনাগুলোর অবস্থা কি আপনার এখানে তিনটি তিনটির মধ্যে আমরা যদি গুরুত্বপূর্ণ হিসাব ধরি ধরেন এ ক্যাটাগরি বি ক্যাটাগরি সি ক্যাটাগরি যুক্তরাষ্ট্র বেসিক্যালি বি ক্যাটাগরিতে ইরানের যে পারমাণবিক স্থাপনাগুলো আছে সেগুলোকে টার্গেট করেছিল ফর্দ নাতানজ এবং ইশফাহান হামলার শেষে সব মার্কিন বিমান নিরাপদে ইরানের আকাশ সীমা ত্যাগ করতে পেরেছিল কেন কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র একটা কথা বলছিল ট্রাম্প যে দুই সপ্তাহ সময় নিছে। দুই সপ্তাহ পরে যুক্তরাষ্ট্র কোনো ঘটনা ঘটাবে তবে ইরানের আমার মনে হয় যে আরো একটু সচেতন হওয়া দরকার কারণ ইসরায়েল যখন প্রথম ধাপে হামলা চালালো ইরানের যে ক্ষয়ক্ষতিটা হল এটার মেইন একটা রিজন হচ্ছে শত্রু যতটা না শক্তিশালী শত্রুর বিরুদ্ধে আমার প্রতিরক্ষা সিস্টেমটা কি আমি কতটুকু নিরাপত্তা সিস্টেম থেকে ডেভেলপ রাখছি আমার গোয়েন্দা তথ্যগুলো কতটা তৎপর এই পারমাণবিক স্থাপনাগুলো টার্গেট হবে তো সেই ক্ষেত্রে ইরান তাদের আকাশ সীমাতে কি সিস্টেম রাখছিলো এই পারমাণবিক স্থাপনার আশেপাশে আকাশ প্রতিরক্ষা সিস্টেম হিসাবে কতটুকু তারা পাকাপুক্ত ছিল ঘটনা দুইটা ইরান হয়তো ছিল কিন্তু আমেরিকা যেভাবে বা যেই মেশিনারিজ দিয়া অভিযান চালাইছে এটাকে ইরান প্রতিহত করতে সক্ষম হয় নাই অথবা ইরান আসলে অনেকটা উদাসীন ছিল তবে আমার মনে হয় না ইরান উদাসীন ছিল ট্রাম যেহেতু একটা অভিযান চালাইছে স্বাভাবিকভাবে ভয় দেখানোর চেষ্টা থাকবে ইরানকে ভাঙার চেষ্টা থাকবে পৃথিবীর কাছে একটা ওজন টোজন আছে না সামান্য জিনিস তো মারে নাই তো এই হামলার পর আমরা যতটুকু দেখছি যে আপনার তুলসী গ্যাবার্ট তিনি বলছেন ইরান যে পানবারবিক অস্ত্র তৈরি করেছে এমন কোনো প্রমাণ নেই ইরানকে প্রতিহত করতে এই হামলা প্রয়োজন ছিল এখন যুক্তরাষ্ট্র তো বলছে ইরান পারমাণবিক অস্ত্র বানাচ্ছে জাতিসংঘের মধ্যে কয়েকদিন আগে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার যিনি হাই কমিশন বা মহাপরিচালক সে কিন্তু বলছিল যে ইরানে কোনো পারমাণবিক অস্ত্রর কাজ চলে না এমনকি যুক্তরাষ্ট্রের তুলসী গেবার তিনিও কিন্তু বলছিলেন এখন অভিযান চালাইছে হালাল করার জন্য এই বক্তব্যগুলো দিচ্ছে সর্বশেষ আপনার এই ঘটনার প্রেক্ষাপটে আমরা যতদূর এখানে দেখতে পেয়েছি এটা আমার বাস্তবিক মানে অনেকগুলো নিউজ ঘেরাটা যেটা দেখলাম প্রাণহানির খবর আমরা আসলে ওইভাবে পাই নাই তবে পারমাণবিক স্থাপনাগুলোর সামরিক যে কাঠামোগুলা বা অবকাঠামোগুলো আছে মানে স্ট্রাকচারগুলো আছে এগুলা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই তিনটায় পারমাণবিক স্থাপনা কেন্দ্র থেকে যেগুলা দামি দামি মেশিনারিজ ইকুইপমেন্ট অথবা আরো যে জিনিসগুলোকে টার্গেট করা চালাইছিল এখানে কোনো কিছুই খুঁজে পাওয়া যায় নাই কেন পাওয়া যায় নাই ইরান কোথাও না কোথাও আগে থেকে আশঙ্কা করছিল যে এখানে আমেরিকা হামলা চালাক বা ইসরায়েল হামলা চালাক একটা হামলা চলবে তো সেই ক্ষেত্রে ভিতরে ভিতরে যা জিনিসগুলো দামি দামি এগুলো সরাই ফেলছিল কারণ ট্রাম্প কিন্তু আজকে বক্তব্য চালায় নাই সেই বক্তব্য দেওয়ার পর অলরেডি আপনি যদি হিসাব করেন তিন চার দিন চলে গেছে তো যতটুকু আমরা দেখলাম আমেরিকার এই হামলাটাতে একটা জিনিসই সফল হয়েছে যে আমেরিকা যা বলে তা করতে পারে দেখাইলো গায়ের জন্য মরলগিরি আর ইরানের জন্য স্বাভাবিকভাবে যে স্ট্রাকচারাল বা মেশিনারিজ গুলোকে ধ্বংস করছে এগুলো একটা অর্থনৈতিকভাবে বড় ক্ষতির কারণ হইল তৃতীয়ত আমেরিকার সফলতা এটে আসলো ঢুকলো মারলো বের হয়ে গেল তবে চতুরতার আশ্রয় নিয়েছিল ডোনাল্ড ট্রাম্প তিনটা স্থাপনার আপডেট হচ্ছে এগুলা মোটামুটি যে পরিমাণ ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে এগুলাকে রিপেয়ার করা সম্ভব আর এখানে থাকা মূল্যবান যে পদার্থগুলো ওইগুলো এরকম কোনো বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়নি কিন্তু তারপরেও দিন শেষে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের মরবল ভাঙার চেষ্টা করা হয়েছিল ভাঙতে পারছে আপনি অ্যাকশন দেখছেন কিভাবে ইসরায়েলটা তামা তামা করতেছে বা বাকি পরিস্থিতি রাতারাতি কিভাবে বদলে গেছে এখনো আরবরা ঘুমাবে ওই সৌদির যুবরাজ দেখেন না নিন্দা জানায় ব্যাটা তোর নিন্দা দিয়ে মানুষ পানি খাবে এরকমই চলতেছে এখন বাকিটা হচ্ছে আল্লাহর হাতে আমরা দোয়া করি রানের জন্য তবে যেই ক্ষয়ক্ষতি হয়েছে করে প্রদর্শক আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন ভিডিওতে যে বিষয়গুলো শুনলেন যে কথাগুলো বিস্তারিত শুনে আসলেন আসলে এই বিষয়ের ওপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামতগুলো কমেন্ট করে জানিয়ে দেবেন তো আজকের মতো এখানে শেষ করছি আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম